Hey guys, official my YouTube channel Litu Ahmmed. তো আমার এই চ্যানেলটা আপনি Subscribe করে দিবেন বিভিন্ন ধরনের আপডেট পেতে। তো অবশ্যই নোটিফিকেশনের সাথে Subscribe করে দিবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আমরা আপলোড দিলে সেটা আপনাদের কাছে পৌঁছাবে। তো যেটা নিয়ে আজকে ভিডিও বানাতে যাচ্ছি, আপনারা অনেকেই ফরসেজে কাজ করতে চান অনলাইন income এ, বিভিন্ন ধরনের সাইট আপনারা দেখেন। তো আপনারা কিভাবে কাজ করবেন নেটওয়ার্ক মার্কেটিং Forsage dot আইওতে। তো এটার জন্য কাজ করার জন্য আগে আমাদের জানতে হবে এখান থেকে সত্যি কি টাকা income হয় কিনা। তো এটা আমরা কোথায় জানবো? এটা আমরা জানবো গুগলে। তো চলুন আমরা গুগলে চলে যাই। তো দেখেন আমি এখানে গুগলে সার্চ করার পরে এটাই একটা স্ক্রিনশট রেখেছি, এই স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন। এখানে আমি কি সার্চ করেছি প্রথমে, আচ্ছা ওয়েট। তো দেখেন এখানে কিন্তু আমি সার্চ করেছি Forsage থেকে কত টাকা income করা যায়, Forsage থেকে কত টাকা income করা যায়। এটা এখানে কিন্তু আমরা গুগল থেকে রিভিউ পেয়ে গেছি। আপনাদের হাতেও যেহেতু স্মার্টফোন আছে, আপনারাও কিন্তু আপনার সবার ফোনেই কিন্তু গুগল আছে, গুগলে আপনারা সার্চ করে দেখতে পারেন। তো এখানে আপনারা কী পেয়েছি দেখেন, Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড income ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক income করতে পারবেন। তো দেখেন এখানে গুগলে সার্চ করার পরে গুগল আমাদের নিউজ দিল যে সত্যি এখান থেকে income হয়। এখন আমাদের মনে আরেকটা যেই ভয়টা থাকে যে আমরা অনেক সাইটে কাজ করার পরে সেই সাইটটা কিন্তু চলে যায়, যে আমরা ইনভেস্ট করলাম, ইনভেস্ট সাইট চলে গেল। আসলে Forsage কিন্তু কোনো ইনভেস্ট সাইট না। তো আপনারা অনেক সাইটে কাজ করে কি ধোকা খেয়েছেন যে অ্যাকাউন্ট করার পরেই চলে গেছে, স্ক্যাম করেছে। তো এটা কি স্ক্যাম করবে কিনা সেটা আমরা জানবো গুগল থেকে। তো চলুন জেনে নেই। তো দেখেন আমি গুগলে চলে আসার পরে আরেকটা স্ক্রিনশট এখানে দেখতে পাচ্ছেন। এখানে কি সার্চ করা, Forsage কি বন্ধ হবে। তো দেখেন এখানে Forsage বন্ধ হবে আমি সার্চ করেছি। এখন এখানে কি লেখা সেটাও জেনে নিই। Forsage dot io কি বন্ধ হবে? Forsage dot io হচ্ছে ডিসেন্ট্রালাইজড সাইট, এই সাইটে কোনো মালিক নেই, অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন। তো দেখেন এই সাইটের কোনো কিন্তু মালিক নেই, তাই এটা বন্ধ হবে না। অ্যাকাউন্ট খুললে আপনিই মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কিভাবে? এটা চালায় হচ্ছে ব্লকচেন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। তো এখন আপনাদের মনে প্রশ্ন যে ভাই ব্লকচেনটা কি, যে যেটা বন্ধ হবে না। তো ব্লকচেন কি, এটা আপনি ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন ব্লকচেনটা কি, কতটা হাই সিকিউরিটি, শক্তিশালী। তো আমরা কিন্তু জেনে নিলাম যে এখান থেকে সত্যি income হয় এবং এটা বন্ধ হবে না। তো এখন আমরা জানবো যে এটা আপনারা ফরসেজে আপনারা কোন অ্যাপ দিয়ে কাজ করবেন এটাই এখন জানবো। তো চলুন জেনে নিই। ফরসেজে কাজ করার জন্য আমাদের একটি অ্যাপ দরকার। কি অ্যাপ দরকার? এখানে দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেট। দেখেন ট্রাস্ট মানে বিশ্বাস, ওয়ালেট মানে মানি ব্যাগ, মানে বিশ্বস্ত মানি ব্যাগ। এই ওয়ালেটটা কখনো হ্যাক হবে না বা বন্ধ হবে না, এটা কেউ স্ক্যাম করতে পারবে না, কারণ ট্রাস্ট ওয়ালেট কতটা শক্তিশালী। এটার মাধ্যমে আপনি ডলার ডলার লেনদেন করতে পারবেন। তো আমি ট্রাস্ট ওয়ালেটে যাই। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন হয়তো, যে আমি যখন ট্রাস্ট ওয়ালেটের ভিতর ঢুকলাম আমার স্ক্রিনটা কিন্তু কালো হয়ে গেল। কেন কালো হলো? আমি বললাম যে এটা কখনো বন্ধ হবে না। দেখেন এখানে কিন্তু আমি পাসওয়ার্ড দিব, ঢোকার সময় একটা পাসওয়ার্ড, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনারা কিন্তু বিকাশ নগদের পাসওয়ার্ড দেখতে পারবেন এরকম ভিডিও করলে, স্ক্রিন শেয়ার করলে, কিন্তু এটা দেখতে পারবেন না। তাই আমি বলেছি যে এটা হাই সিকিউরিটি। তো চলেন আমি এখন তো ট্রাস্ট ওয়ালেটের ভিতর চলে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডলার। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু দুই ডলার আছে, বাকি ডলার কিন্তু আমি সেল করে নগদ নগদে নিয়ে নিছি, বিকাশ নগদ বিকাশে আপনারাও কিন্তু নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু কি কি আছে, সেন্ট, আচ্ছা ওয়েট, এখানে দেখেন সেন্ট আছে, রিসিভ আছে, বাই আছে, সেল আছে, হিস্টোরি আছে। তো দেখেন আপনারা সেন্ট মানে জানেন, কাউকে যখন কোনো ডলার পাঠাবেন সেন্ড করে পাঠাবেন। রিসিভ যখন কারো কাছ থেকে ডলার নেবেন রিসিভ করে নেবেন। বাই আপনি ডলার কিনতে পারবেন, সেল আপনি বিক্রি করে কিন্তু নগদ বিকাশ রকেটে এজেন্ট ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। হিস্টোরিতে দেখতে পারবেন কখন কত ডলার সেল দিয়েছেন। আমি কিন্তু সেল দিয়েছি। তো এখন আমরা যে বিষয়টা মেন বিষয় জানবো যে কিভাবে ফরসেজে কাজ করবো, আপনাদের অ্যাকাউন্টটা কেমন হবে, তো চলুন সেটাই জানবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফরসেজ অ্যাকাউন্টে চলে আসলাম। এটা কিন্তু আমাদের রিফাত স্যারের অ্যাকাউন্ট, মানে আমাদের যিনি লিডার গ্রুপের তার অ্যাকাউন্ট। তো তিনি কিন্তু এক বছর ধরে এখানে কাজ করে এই অ্যাকাউন্টে। তো তার এক বছরে কত প্রফিট সেটাই আপনাদের এখন দেখাই। দেখেন তার এক বছরে কিন্তু প্রফিট আট হাজার নয়শো চার বিইউএসডি। সেটা যদি এখন আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে কত হবে দেখেন। এটা যদি এখন আমরা বাংলা টাকায় কনভার্ট করি, আমরা জানি এক ডলার সমান একশো পঁয়ত্রিশ টাকা, তাহলে তার নয় হাজার নয়শো উননব্বই যে ডলার বিএনবি সহ ওখানে দেখলাম, মোট সে এখান থেকে এক বছরে আর্নিং করেছে তেরো লক্ষ আটচল্লিশ হাজার টাকা, তেরো লক্ষ আটচল্লিশ হাজার। সে কিন্তু প্রতি মাসে এখান থেকে লাখ টাকার অধিকও income করছে। এখানে আমরা জেনে নিলাম যে তিনি এক বছর এক বছরে কত টাকা প্রফিট করেছে। এখন আমরা জানবো কিভাবে কাজ করে। আগে আমাদের ফরসেজে জেনে নেব কি কি আছে কাজ করার জন্য। দেখেন এখানে ফরসেজে আসার পরে এখানে দেখেন ফরসেজ প্রোগ্রাম, আমাদের ফরসেজ কিন্তু প্রোগ্রাম দিবে। প্রোগ্রামগুলো কি কি আমরা পরিচিত হয়ে জেনে নিই নামগুলো।
তো দেখেন এখানে দেখেন X three, X four, triple X, X gold, X core and max core. তো ছয়টা কিন্তু program, X three, X four, triple X, X gold, X core and max core, এই ছয়টা প্রোগ্রামে আমাদের কাজ। এখন এখানে আমাদের কাজ শুধু এক্স থ্রিতেই, এখানে দেখতে পাচ্ছেন এক্স থ্রিতেই শুধু আমাদের কাজ। আর বাকি যেগুলো পাঁচটা ঘর আছে ফাইল প্রোগ্রাম, সেগুলো আমাদের ওপেনিংয়ের কাজ, মানে ওপেনিং করলেই ওপেনিংয়ের কাজ, ওপেনিং করলে অটোমেটিক আপনি সেখান থেকে ফ্রি income পাবেন, কোনো কাজ না করেই, শুধু ওপেনিংয়ের কাজ, ফ্রি income. তো যেহেতু আমাদের এক্স থ্রিতে কাজ, এখন এক্স থ্রিতে যেহেতু আমাদের কাজ, আমরা এখন জানবো এক্স থ্রিতে আমরা কিভাবে কাজ করে প্রফিট করব। তো চলুন জেনে নিই। এক্স থ্রিতে আপনাদের কাজ বিজনেস পার্টনার তৈরি করা। এক্স থ্রিতেই এখান থেকে আপনি বিজনেস পার্টনার তৈরি করে প্রফিট করতে পারবেন। একটা বিজনেস পার্টনারে পাঁচ ডলার, যা বাংলা টাকায় ছয়শো পঞ্চাশ টাকার প্লাস, মানে একশো পঁয়ত্রিশ টাকা হলে ছয়শো পঁচাত্তর টাকা। তো আপনি এখান থেকে সর্বনিম্ন একটা পার্টনার জয়েনিংয়ে পাঁচ ডলার এবং একটা পার্টনার জয়েনিংয়ে সর্বোচ্চ পঁচিশ ডলার পর্যন্ত পাবেন। তো দেখেন একটা পার্টনার জয়েনিংয়ে। এবার আপনি বলতে পারেন যে এই পার্টনারটা কি, কোথায় পাবো, বিজনেস পার্টনার কিভাবে তৈরি হবে। তো দেখেন আপনি যেভাবে একজনের মাধ্যমে এই ফরসেজে কাজের সুযোগ পাবেন, আপনি তার বিজনেস পার্টনার হয়ে গেলেন এবং আপনি যাকে আরও কাজের সুযোগ করে দিবেন ফরসেজে, তারা আপনার বিজনেস পার্টনার। তো বুঝতে পারছেন কিভাবে বিজনেস পার্টনারটা হয়। এখন এক্স ফোর, এক্স ফোরে আপনারা কিভাবে প্রফিট করবেন ফ্রিতেই ওপেনিং। দেখেন এক্স ফোরে প্রফিট আসবে আপলাইনের পার্টনার থেকে। আপলাইন মানে আপনি তার মাধ্যমে কাজের সুযোগ পাবেন, তো আপনি তার মাধ্যমে কাজ করবেন, কাজের সুযোগ পাবেন ফরসেজে।
তার আপ তার যতগুলো পার্টনার আছে তার পার্টনাররা কাজ করলে সেখান থেকে আপনি ফ্রি income পাবেন, ফ্রি প্রফিট।
তো এবার ট্রিপল এক্স জানবো, ট্রিপল এক্সে কীভাবে আপনারা ওপেনিং করে ফ্রি income পাবেন, কই থেকে ফ্রি income পাবেন। দেখেন ট্রিপল এক্সে আপনারা তিন জেনারেশন থেকে income পাবেন, আপলাইন, ডাউনলাইন, ক্রস লাইন। এখন আপনারা বলতে পারেন এগুলো কি। দেখেন আপলাইন মানে আপনি তার মাধ্যমে কাজের সুযোগ পাবেন, তার টিম থেকে পাবেন ফ্রি income ট্রিপল এক্সে, আপনি তার মাধ্যমে কাজের সুযোগ পাবেন।
এখন ডাউনলাইন কারা? ডাউনলাইন হলো আপনার নিজের পার্টনাররাই ডাউনলাইন, তাদের কাছ থেকেও ফ্রি income পাবেন। এখানে তাদের যে অ্যাকাউন্ট করে দিবেন তাদের থেকে প্রফিট পাবেন। এবং ক্রস লাইন কি? ক্রস লাইন হলো আপনি তার মাধ্যমে এখানে কাজের সুযোগ পেয়েছেন এবং সেই ব্যক্তি কিন্তু আরেকজনের মাধ্যমে কাজের সুযোগ পেয়েছে, ওই ব্যক্তি যে কাজের সুযোগ পেয়েছে যার মাধ্যমে আপনি তার টিম থেকে ট্রিপল এস থেকে ফ্রি income পাবেন, কোনো কাজ না করে শুধু ওপেনিং করেই। এখন আসি এক্স গোল্ড। এক্স গোল্ডে কীভাবে ফ্রি income পাবো? এক্স গোল্ডে পাবেন আপনার টিম থেকে এবং আপনার আপলাইনের টিম থেকে। দেখেন আপনি যতজনকে এখানে পার্টনার জয়েনিং করবেন সেটা আপনার একান্তই পার্টনার হবে, কিন্তু আপনি অ্যাকাউন্ট করার পরে যারা এই এক সেকেন্ড পরে একজন অ্যাকাউন্ট করুক বা দুই সেকেন্ড পরে, আপনি অ্যাকাউন্ট করার পরে যারা অ্যাকাউন্ট করবে তারাই আপনার টিম হবে এবং ওই টিমটা থেকে আপনি ফ্রি income পাবেন এবং আপনার যে আপলাইন যার মাধ্যমে আপনি কাজের সুযোগটা পাইছেন তার টিম থেকেও আপনি এক্স গোল্ডে ফ্রি ইনকামটা পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এবার আমরা সর্বোচ্চ যে দুইটা আছে X core and max core. দেখেন এক্স কোর আর ম্যাক্স কোরে দুইটা সেম কাজ, এখান থেকে আপনি গ্লোবাল income পাবেন। তো দেখেন এখানে একটা জিনিস দেখায় আপনাদের কিভাবে গ্লোবাল income. আমাদের ফরসেজে মোট কাজ করে কতজন? আঠারো লক্ষ চৌষট্টি হাজার প্লাস একশো বত্রিশ। তো এদের মধ্যে আপনি গ্লোবাল income পাবেন এই সবটির থেকে, রিসাইকেলের মাধ্যমে গ্লোবাল income একদম ফ্রিতেই এখান থেকে আপনি বিএনবি income করতে পারবেন। আর এক বিএনবি সমান এখন সাতশো ডলার এক বিএনবি। তো বিএনবির রেট কিন্তু অনেক হাই, তো এখান থেকে আপনারা বিএনবি income করতে পারবেন ওপেনিংয়ের মাধ্যমে। আর ফরসেজ আরেকটা দেখেন, আজকে দেখেন কতজন অ্যাকাউন্ট করেছে, তিনশো পঁয়ষট্টি জন শুধু আজকে, তাও রাত বারোটার পর থেকে এই পর্যন্ত সকাল পর্যন্ত তিনশো পঁয়ষট্টি জন। তো দেখতে পাচ্ছেন ফরসেজে কিন্তু ভিউজ পরিমাণ মানুষ কাজ করে, প্রতিদিন চারশো পাঁচশো এক হাজার কিন্তু অ্যাকাউন্ট হয়, মানুষ অ্যাকাউন্ট করে, কারণ তারা জানে যে এখানে income হয়, তার জন্যই কিন্তু তারা অ্যাকাউন্ট করে। income না হইলে কিন্তু এখানে প্রতিদিন কিন্তু পাঁচশো সাতশো এরকম মানুষ কিন্তু আর অ্যাকাউন্ট করতো না ফরসেজে। তো আপনারা বুঝতে পারছেন, আমি আবারও বোঝাই যে কিভাবে কাজ করবেন। দেখেন এক্স থ্রিতে পার্টনার জয়েনিং করা, আপনারা যাকে কাজের সুযোগ করে দিবেন তারাই হবে আপনার পার্টনার। যেমন আপনি আরেক যার মাধ্যমে কাজের সুযোগ পাইছেন আপনি কিন্তু তার পার্টনার হয়ে গেছেন, সে এইভাবে আপনি যাকে কাজের সুযোগ করে দিবেন তারাই আপনার পার্টনার। এক্স ফোরে পাবেন আপলাইনের পার্টনার থেকে ফ্রি income এক্স ফোরে।
এবং ট্রিপল এক্সে পাবেন আপনি আপলাইন, ডাউনলাইন, ক্রস লাইন, এই তিনটা থেকে আপনি ফ্রি income, তিন জেনারেশন। এক্স গোল্ডে পাবেন আপনার টিম থেকে ফ্রি income এবং আপনার আপলাইনের টিম থেকে ফ্রি income. এক্স করে গ্লোবাল income পাবেন আপনি। তো এখানে আপনারা আরেকটা জিনিস দেখেন, ম্যাক্স কোর। ম্যাক্স করে যারা গেম খেলতে পছন্দ করেন, গেম খেলেও এখান থেকে income করতে পারবেন। এখানে দেখেন পাথর আছে, এই পাথর, এখানে একটা পুতুল থাকবে, এই যে পুতুল দেখেন, এই পাথরগুলো, এই পুতুলটা আপনি এ পাশ থেকে ডান পাশে নেবেন বা ডান পাশ থেকে বাম পাশে, যেন পাথরগুলো পুতুলের গায়ে না পড়ে। এভাবে আপনি যত পর্যন্ত টিকে থাকবেন, যত কয়েন অর্জন করতে পারবেন, সেই কয়েন অনুযায়ী আপনি এখানে ডলার পাবেন। সেই ডলার কিন্তু আপনি আবার অটোমেটিক নগদ বিকাশ রকেটে নিতে পারবেন ভাঙে, যারা গেম পছন্দ করেন আর কি, তাদের জন্য। তো এটাই কিন্তু আমাদের ফরসেজের কাজ। এখন আমরা জানবো যে ফরসেজে আমরা অ্যাকাউন্ট কিভাবে করব। দেখেন, ফরসেজে অ্যাকাউন্ট করার জন্য আপনাদের প্রয়োজন ডলার, মানে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে ডলারের তেরো ডলারের প্রয়োজন। এখন আপনারা বলতে পারেন যে এটা তো ইনভেস্ট করা লাগবে, তাহলে আমাদের দেখেন এটা কোনো বাংলা সাইট না যে এটা ইনভেস্ট করা লাগবে, এটা কি সাইট না, বাংলা সাইট না যে ইনভেস্ট করবেন। তো এখানে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে দেখেন, আমি আপনাদের একটা উদাহরণস্বরূপ বলি, আপনারা একটা দোকান দিলেন, দোকানে ব্যবসা করবেন, দোকানে যদি আপনি কোনো জিনিস না তোলেন, কোনো কিছু না তোলেন, তাহলে কিন্তু আপনারা দোকানে কিন্তু কেউ যাবে না এবং বেচা কেনাও করতে পারবেন না আপনি। সেইভাবে এখানে আপনারা এই ফরসেজে এক্স থ্রি যেটা, এক্স থ্রি ওপেন করতে লাগবে পাঁচ ডলার, এক্স ফোর ওপেন করতে লাগবে পাঁচ ডলার, এবং আর বাকি তিন ডলার, বাকি তিন ডলার যে আছে ওটা নেটওয়ার্ক ফি, মোট তেরো ডলার লাগবে আপনার, মোট তেরো ডলার। তো ওপেনিং করলে এক্স থ্রি পাঁচ ডলার দিয়ে ওপেনিং করলে দেখেন ডলারটা কিন্তু এখানে আপনার অ্যাকাউন্টেই থাকবে, আপনি উল্টো পার্টনার জয়েনিং করে কিন্তু প্রফিট করতে পারবেন, যা আমাদের রিভার স্যার কিন্তু চার হাজার দুইশো পঞ্চাশ বিএসডি এখান থেকে income করেছে। তো এটা কিন্তু আপনার অ্যাকাউন্টেই থাকবে, Forsage অ্যাকাউন্টে, এটা কিন্তু কোথাও চলে যাবে না। এখান থেকে আরও উল্টো আপনি প্রফিট করতে পারবেন। এবং এক্স ফোর থেকে রিভার স্যার পাঁচ ডলার দিয়ে ওপেন করে এক্স ফোর এখান থেকে কিন্তু তিন দুই হাজার আটশো পঁয়ষট্টি ডলার বিএসডি, দেখেন দুই হাজার আটশো পঁয়ষট্টি ডলার কিন্তু income করেছে। তো এখানে আপনাদের তেরো ডলার লাগবে অবশ্যই। আপনি ওপেনিং করে মানে এক্স থ্রি ওপেন করবেন পাঁচ ডলার দিয়ে, এক্স ফোর ওপেন করবেন পাঁচ ডলার দিয়ে, আর বাকি যে তিন ডলার পাঁচ, দেখেন পাঁচ পাঁচ, আর বাকি তিন ডলার লাগবে নেটওয়ার্ক ফি, মোট আপনাদের লাগবে তেরো ডলার। এই তেরো ডলার দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে পারবেন।
ওপেনিং, আর বাকিগুলো ওগুলো আপনি ইচ্ছা করলে ওপেন করবেন, না হলে ওপেন করবেন না। এখন আপনারা বলতে পারেন যে আমি আমরা যদি দুইটা ওপেন করি বা সবগুলো ওপেন করি তাহলে এক্সপোর্ট থেকে ফ্রি income পাবো পার্টনার জয়েনিং না করলে? হ্যাঁ, অবশ্যই পাবেন, পার্টনার জয়েনিং না করলে ফ্রি income. আপনাকে দেখাই। তো এখানে দেখেন আমাদের এই এক ভাই দুই দিন আগে অ্যাকাউন্ট করেছে, দুই দিন আগে অ্যাকাউন্ট করে তার ডলার দশ বিএসডি ফ্রি, তার পার্টনার জিরো, টিম জিরো। তার ফ্রি income টা কই থেকে আসলো সেটাও দেখাই। দেখেন এক্সপোর্ট থেকে কিন্তু কোনো ফ্রি income পায় নাই, যেহেতু তার পার্টনার নাই। এক্সপোর্ট থেকে সে দশ ডলার পেয়েছে তার আপলাইনের পার্টনার থেকে। তো এভাবে আপনি ফ্রি income পাবেন এক্সপোর্ট থেকে যদি পার্টনার জয়েনিং নাও করেন। তো আশা করি বুঝতে পারছেন। যারা কাজ করতে চান তাড়াতাড়ি অ্যাকাউন্ট করে ফেলুন এবং ক্যারিয়ার গঠন করুন। ধন্যবাদ।